Hey everyone, welcome back to my channel Ehan Food Bank. আমার আজকের রেসিপি হচ্ছে বানানা সুইট টিপস। বেসিক্যালি এটা পাকা কলা দিয়ে বানানো নোনতা মিষ্টি স্বাদের একটা স্ন্যাক্স। অসাধারণ স্বাদের এই স্ন্যাক্সটা বানানো খুবই সিম্পল, আর এটা বিকেলে নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর সাথে পাশের এই বেলটিকেও ক্লিক করে দিবেন। ব্যানানা টিপস বানাতে এখানে আমি দুটো মজে যাওয়া পাকা কলা নিয়েছি, আর অবশ্যই একটু বড় আকারে কলা নিতে হবে। এবারে কলাটাকে আমি খোসা সহ তিনটা ভাগ করে নিচ্ছি। এবার কলার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কলার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটি ছোট বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আমি লবণ হাফ চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। আর দিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা। আমি ময়দাটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এখানে ময়দা পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে। এবার বাকি ময়দাটুকু আমি দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে। আর আমি একটু কাছে থেকে আপনাদের এটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এটা না খুব বেশি ঘন আর না খুব বেশি পাতলা, এরকমভাবে বানিয়ে নিতে হবে। এবার নিয়েছি আমি এখানে ব্রেড ক্রাম্বস, আর আর এই ব্রেড ক্রাম্বসটা আমার ঘরে তৈরি। এর লিঙ্কটা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর কেটে রাখা কলাগুলোকে আমি একটা একটা করে নিচ্ছি আর খুব ভালোভাবে ডিমের বেটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। ডিমের ব্যাটারে ডিপ করা হয়ে যাওয়ার পর আমি এটাকে ব্রেড ক্রামে গড়িয়ে নিব, আর সেজন্য ব্রেড ক্রামের মধ্যে কলাটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে এখন ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে ব্রেড ক্রাম দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এভাবে সবগুলো কলার পিসকে আমি এরকমভাবে একবার করে ডিমে ডিপ করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। সবগুলো কলাই কোট করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি দ্বিতীয়বারের মতো আবার কোট করে নিচ্ছি। আপনারা চাইলে একবার করে কোট করে নিতে পারবেন, কিন্তু আমি এটাকে দ্বিতীয়বার আবার কোট করছি, তাহলে এটা খুব বেশি ক্রিস্পি হবে সেজন্য। এভাবে সবগুলোই আমি দুবার করে কোট করে নিয়েছি। এবার এটাকে আমি তিন মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তিন মিনিট পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর তিন মিনিটে এই ব্রেড ক্রাম্বসটা কলার সাথে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একে একে সবগুলো কলার পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা পাশ যখন লালচে কালার হয়ে যাবে তখন অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। এভাবে দুটো পাশে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এবারে ব্যানানা টিপসগুলো ফ্রাই করা হয়েছে, আর সেজন্য এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে এটি কিচেন টিস্যুর ওপর তুলে রাখছি। দেখে নিলেন যে কত সহজে কত মজার একটা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যাবে। এখন আপনারা চাইলে ঝটপট যে কোনো সময়ই স্ন্যাক্সটা বাসায় বানিয়ে খেতে পারবেন। আর বাসায় বানালে আমার সাথে আমার ফেসবুক গ্রুপে অবশ্যই পিকচার শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।